আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। টপিকটি হলো কুরবানি কার উপরে ওয়াজিব। যেহেতু আসন্ন কুরবানির ঈদ, ঈদুল আজহা আমাদের খুবই নিকটে, তো চলুন দেরি না করে শুনি যে কুরবানি কার উপরে ওয়াজিব। প্রত্যেক মুসলিম নরনারী সুস্থ মস্তিষ্ক সম্পন্ন অবশ্যই, যাদের দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্য অস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদ, এখানে কিন্তু নিসাব পরিমাণ উল্লেখ করা হয়েছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তাদের উপরেই কুরবানি করা ওয়াজিব। এখন নিসাব পরিমাণ সম্পদ কতটুকু? নিসাব পরিমাণ সম্পদ হলো সোনার ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ হতে হবে, আর যদি রূপার মূল্যে মূল্যায়ন করেন তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য হতে হবে। এখন আপনার কাছে ধরুন পাঁচ ভরি স্বর্ণ আছে আর অনেক টাকা পয়সা বিভিন্ন মিলে এই সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্যের থেকে বা রূপার মূল্য রয়েছে, তাহলে কিন্তু আপনাকে কুরবানি করতে হবে। এই ক্ষেত্রে আরও ভাব বিস্তারিতভাবে বলা যায় যে আপনার কাছে বিভিন্ন ধরনের সম্পদ রয়েছে, পৃথক পৃথকভাবে টাকা পয়সা এটা সেটা আরও যাই হোক, এই সবগুলোর মূল্য মিলে যদি প্রয়োজনের অতিরিক্ত বস্তু মিলে যেটাকে বলে বাউন্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলে আপনার উপর কুরবানি করা ওয়াজিব। বিষয়টি কিন্তু পরিষ্কারভাবে বুঝবেন যে আপনার নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন প্রয়োজনের অতিরিক্ত, তখন আপনাকে কুরবানি করতে হবে। আর এই কুরবানি করাটা একটা মহৎ মহৎ কাজ। এটা এত পরিমাণ একটা পুণ্যের কাজ। এই কুরবানি করলে আপনার মন থেকে যে ত্যাগ আপনি স্বীকার করলেন, এই ত্যাগ স্বীকার করাটাই আল্লাহ পছন্দ করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।